অনেকেই শুনে থাকেন ৭ ধারার মামলা বা ফৌজদারী কার্যবিধি আইনের ১০৭ ধারা মামলা। ১০৭ ধারা মামলা আপনি কখন করবেন? আইনে বলা হয়েছে, কোনো ব্যক্তি সম্ভবত শান্তি ভঙ্গ করিতে পারে বা সর্বসাধারণের প্রশান্তি বিনষ্ট করিতে পারে অথবা এমন কোনো অন্যায় কাজ করিতে পারে যাহার ফলে সম্ভবত শান্তিভঙ্গ হইতে পারে। এরকম সম্ভাবনা থাকিলে আপনি ফৌজদারী কার্যবিধি আইনের ১০৭ ধারা বিধি মোতাবেক আপনি মামলা দায়ের করতে পারেন এবং যারা বা যে ব্যক্তিদ্বয় আপনার শান্তি নষ্ট বা বিশৃঙ্খলা সৃষ্টি করিতে পারে তাদের বিরুদ্ধে আপনি যদি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যদি এই মামলাটি দায়ের করেন, তাহলে ম্যাজিস্ট্রেট আপনার বক্তব্য শুনিয়া তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করিতে পারে। এখন কথা হলো, আপনি এই মামলাটি কিভাবে করবেন বা কোথায় করবেন। আপনি যেই জেলায় বসবাস করেন সেই জেলায় একজন আইনজীবীর সাথে যোগাযোগ করে আপনি এই মামলাটি দায়ের করতে পারবেন। এই মামলাটি বর্তমানে দায়ের করতে হলে আপনার এনআইডি কার্ডের প্রয়োজন পড়বে, প্লাস আপনার মোবাইল নাম্বার প্রয়োজন পড়বে। আপনি এই ঘটনা অবলম্বনে, অর্থাৎ আপনার সাথে যে ঘটনাটি ঘটেছে সে বিষয়টি আপনার আইনজীবীর সাথে কথা বলবেন। কথা বলার পর আইনজীবী আপনার ভাষ্য মতে সেই ফৌজদারী কার্যবিধি আইনের ১০৭ ধারা মামলাটি প্রস্তুত করে আদালতে জমা দিবে এবং আসামির নামে বা দ্বিতীয় পক্ষের নামে নোটিশের পরিপ্রেক্ষিতে তারা কোর্টে এসে জবাব দিবে। আশা করি সংক্ষিপ্তভাবে বা সংক্ষিপ্ত বিষয়ে আপনারা বুঝতে পেরেছেন। যদি বিস্তারিত আরও জানতে চান তাহলে কমেন্টস করে জানাতে পারেন।